আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আল্লাহকে পাবার রাস্তা আসলে কি এবং এই পথে চলার জন্য যে সংগ্রাম, যে কষ্ট করতে হয় তা আসলে কি, ভিডিওটি অবশ্যই পুরোটি শুনবেন এই ব্যাপারগুলো জানার জন্য এবং আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মুজাহাদা আল্লাহর পথের, মারেফতের পথের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। মুজাহাদা ছাড়া কখনোই দ্বীনের পথে, আল্লাহকে পাবার পথে সফল হওয়া সম্ভব নয়। এখন রিয়াজত মুজাহাদা বা মুজাহাদা বলতে আসলে কি বোঝায় আমি সহজভাবে বলছি। ধরুন একটি লোক ফজরের নামাজ পড়ে, এখন তার কাছে এই ফজরের নামাজ পড়া কোনো ব্যাপারই না, সে দিনের 5 ওয়াক্ত নামাজও খুব সহজভাবেই পড়ে ফেলে। কিন্তু এই ব্যক্তি নফল নামাজ হয়তোবা পড়তে পারে না, কারণ তার নফল নামাজ পড়তে অলসতা লাগে বা মন চায় না বা ইচ্ছা করে না। এই লোকটার মনের বিরুদ্ধে গিয়ে নফল নামাজ বেশি বেশি পড়াটাই হচ্ছে তার জন্য একরকম মুজাহাদা, যে সে নফসের বিরুদ্ধে যুদ্ধ করে সে নফল নামাজ আদায় করছে। অপরদিকে একটি লোক সে ফজরের নামাজের সময় ঘুম থেকেই উঠতে পারে না, মাসের পর মাস, বছরের পর বছর চলে যায়, সে ফজরের নামাজ আদায় করতে পারে না। এই লোকটার জন্য নফসের বিরুদ্ধে যুদ্ধ করে ফজরের নামাজ আদায় করাটাই হচ্ছে তার জন্য মুজাহাদা। এভাবে ইমানের ধাপে ধাপে, অর্থাৎ আল্লাহর পথে যতই অগ্রসর হতে থাকবে একজন সালেক বা একজন মানুষ, তখন তার মুজাহাদার স্তরও আস্তে আস্তে আরও বাড়তে থাকবে। বিভিন্ন রকম নফসের বিরুদ্ধে যুদ্ধ করে করে আল্লাহর পথে, মারেফতের পথে তথা হাকিকতের স্তরে পৌঁছাতে হবে। অনেক সময় দেখা যায় যে আমরা বেকার বসে আছি, আমাদের অলস মস্তিষ্ক, কিছুই করার নেই। তখন আমরা দেখা যাচ্ছে প্রায়শই হারাম কাজে ব্যতিব্যস্ত হয়ে উঠি। নফস সেই খারাপ কাজগুলো আমাদেরকে দিয়ে করিয়ে নেয়। ঠিক সেই মুহূর্তে আমাদেরকে যদি আমরা সেই নফসের খায়েশাতটাকে একেবারে কবর দিয়ে আল্লাহর শরীয়তের কথা চিন্তা করে আমরা যদি সেই হারাম কাজগুলো না করি, সেটাও একরকম মুজাহাদা। অর্থাৎ নফস এবং শয়তানের বিরুদ্ধে যে যুদ্ধগুলো আপনি নিজের সাথে করছেন আল্লাহর পথে এগিয়ে যাবার জন্য, তাই আসলে মুজাহাদা। অনেক সময় দেখা যায় যে আমাদের দৃষ্টির হেফাজত করাটা খুবই কঠিন হয়ে পড়ে। রাস্তাঘাটে চলার সময় আমাদের মাথা নত করে রাখা, নিচু করে রাখা অনেক সময় সম্ভব হয় না। কিন্তু এইটাকেই যদি আপনি সম্ভব করতে পারেন, নিজের ভেতরে শক্তি অর্জন করতে পারেন যে না, আমি কোনো পর নারীকে কখনোই দর্শন করব না, এই পরিমাণ মানসিক শক্তি যদি আপনি অর্জন করতে পারেন, নিজের উপরে যদি এই মুজাহাদাটাকে জারি করতে পারেন, তবে নিশ্চয়ই আপনি সফল ও কাম হবেন ইনশাআল্লাহ, এবং এর মাধ্যমে আপনি আল্লাহর পথে অগ্রসর হতে থাকবেন।
মনে রাখবেন, নফসকে সবসময় একটি নির্দিষ্ট মাত্রা চাপের মাঝে রাখতে হবে। তাকে যদি আপনি একদম ছেড়ে দেন তবে সে পাগলা ঘোড়ার মতো আচরণ করে আপনাকে জাহান্নামের পথে সে নিয়ে যাবে। মুজাহাদার আরও একটি উদাহরণ দিতে পারি যে এক ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়ে, নফলও পড়ে, তার কোরআন শরীফ পড়তে মন চায় না, তার ইচ্ছা করে না, অথচ কোরআন শরীফ যদি পড়ে এর কারণে সে কিন্তু অধিক সোয়াব পেতে পারে, সে আল্লাহর পথে আরও অগ্রসর হতে পারে। এই লোকটা হঠাৎ করে চিন্তা করলো যে না, আমি নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ করে হলেও আজকে আমি কোরআন শরীফটা পাঠ করব। এটাও একরকম মুজাহাদা যে না, সে তার নফসের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করলো এবং সে জয়লাভ করে কোরআন পাঠ করতে শুরু করলো। অপরদিকে আরেক ব্যক্তির মনে হলো, না, আজকে একটু গান শুনি। সে প্রতিদিনই গান শোনাতে অভ্যস্ত বা সিনেমা দেখাতে অভ্যস্ত, সে একদমই ছাড়তে পারে না। কিন্তু হঠাৎ একদিন চিন্তা করলো, আজকে আমার যতই সিনেমা দেখতে মন চাক না কেন, যতই গান শুনতে মন চাক না কেন, আমি গান এবং সিনেমা দেখব না, কোনোভাবেই আমি দেখব না এবং শুনব না। নিজের উপর এরকম মুজাহাদা আরোপ করাই হচ্ছে আল্লাহর পথে অগ্রসর হওয়ার এক অন্যতম সোপান। তাই নিজের নফসের বিরুদ্ধে সবসময় লড়তে থাকুন, মুজাহাদা করতে থাকুন। এ দুনিয়া কষ্টেরই জায়গা। তাই তো বলা হয়েছে মুমিনের জন্য এই দুনিয়া হচ্ছে কারাগার স্বরূপ। আসল সফলতা তো সেই জান্নাতে, যেখানে আমরা আনন্দ উল্লাস করতে থাকব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।